আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র একটা ডিম দিয়ে কোনো রকম ইলেকট্রিক হ্যান্ড বিটার বা মাইক্রো ওভেন ছাড়াই একদম নরম তুলতুলে sponge cake recipe, তাও আবার গ্যাসের চুলায় একদম সহজভাবে তৈরি করে দেখাবো। যাদের কেক পারফেক্ট হয় না বা যারা কেক তৈরিতে একেবারেই নতুন, তারাও খুব সহজে রেসিপি ফলো করে এই কেক তৈরি করে নিতে পারবেন। একেবারেই নো ফেল একটি কেকের রেসিপি। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম অবশ্যই নর্মাল তাপমাত্রার হতে হবে। ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারে ব্যালেন্স হয়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, প্রায় দশ থেকে বারো মিনিট দ্রুত হাত চালিয়ে মেশানোর পরে দেখুন চিনি একেবারেই গলে গেছে আর মিশ্রণের কালার চেঞ্জ হয়ে সাদা বর্ণের হয়েছে। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন চিনি একেবারেই গলে যায়। সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এর সাথে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। তেল অ্যাড করার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করব। এর জন্য একটা চালনি নিয়েছি। চালনির মধ্যে দিচ্ছি উঁচু করে হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। দুই চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। শুকনা উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে, এতে করে কেক অনেক বেশি সফট আর ফ্লাফি হবে। সবগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার মেশানোর ধরা বাঁধা কোনো নিয়ম নেই, যে কোনোভাবে মেশালেই হলো। তবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মেশালে খুব দ্রুত মিশে যায়। মেশানো হয়ে গেছে। মেশানোর পরে দেখুন ব্যাটার অনেকটাই ঘন মনে হচ্ছে। এমন ঘন ব্যাটার দিয়ে কিন্তু কেক পারফেক্ট হবে না। আর এই জন্য এর সাথে অ্যাড করছি তরল দুধ। এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ নিয়েছি। পুরোটা একবারে অ্যাড করছি না, কিছুটা রেখে দিচ্ছি, প্রয়োজন হলে পরে আবারও অ্যাড করব। এবার ডিমের কাঁচা গন্ধ দূর করার জন্য আর সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দেওয়ার পর আবারও সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে মনে হচ্ছে আরও কিছুটা তরল দুধ অ্যাড করতে হবে, এর জন্য বাকি তরল দুধ অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা ডিমের কেকের এই ব্যাটার তৈরি করতে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তরল দুধ লেগেছে। আপনাদের এর চেয়ে কম বা বেশি লাগতে পারে।
যে কোনো কেকের ব্যাটার তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। কেকের ব্যাটার তৈরি করার পর এর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, ব্যাটার একটু উপর থেকে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, কয়েক সেকেন্ড পর মিলিয়ে যাচ্ছে। ব্যাটার একেবারে রেডি। যেহেতু দুই কালারে কেক তৈরি করব, এর জন্য অর্ধেক ব্যাটার অন্য একটা বোলে ঢেলে নিচ্ছি। এবার এই ব্যাটারের সাথে এক টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার অ্যাড করছি, এর সাথে এক টেবিল চামচ পরিমাণ তরল দুধ অ্যাড করছি। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে এই ব্যাটার কিছুটা ঘন মনে হচ্ছে, এর জন্য আরও এক টেবিল চামচ পরিমাণ তরল দুধ অ্যাড করে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরে দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি ঠিক এরকম হয়েছে। ব্যাটার একেবারে রেডি। এখন কেক সেট করার জন্য পাঁচ ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। মোল্ডের তলানিতে পেপার বসিয়ে পেপারও খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এবারের মাঝখানে শক্ত একটা কার্ড দিয়ে দিচ্ছি। কার্ডে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে ব্যাটার কার্ডের সাথে আর লেগে ধরবে না। এখন কার্ডের এক পাশে প্রথমে এই কালারের ব্যাটার সম্পূর্ণটাই ঢেলে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে অপর পাশে চকলেট কালার ব্যাটার ঢেলে দিচ্ছি। দুই পাশে ব্যাটার ঢেলে দেওয়া হয়ে গেলে মাঝখান থেকে কার্ড আলতোভাবে তুলে নিচ্ছি। এখন মোল্ড তিন থেকে চারবার হালকা ট্যাপ করে নিচ্ছি, এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নেব। ঢাকনার ছিদ্রটাও বন্ধ করে দিয়েছি যাতে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে না পারে। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর ঢাকনা সরিয়ে দেখুন, মাশাল্লাহ কত সুন্দরভাবে কেক বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা হয়ে গেছে। এখন মোল্ড আউট করে নিচ্ছি। যে কোনো কেক বেক করার টাইম সবার ক্ষেত্রে একই রকম নাও লাগতে পারে। কেক কতটা ছোট বা বড় তার উপর নির্ভর করে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। দেখুন কেক কতটা পারফেক্ট হয়েছে, তলানিতেও বিন্দু পরিমাণে পড়েনি। এই কেক দেখতে যেমন সুন্দর, খেতেও হয়েছে অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবার কেক কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।